আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। আশা রাখি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেনিং রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যাদের এসএসসিতে সর্বনিম্ন জিপিএ দুই দশমিক পাঁচ আছেন তারা কিন্তু উক্ত পদে আবেদন করতে পারবেন এবং আগামী পহেলা অক্টোবর অর্থাৎ এক দশ দুই হাজার চব্বিশ তারিখ থেকে আবেদনপত্র শুরু হবে এবং উক্ত পদে আবেদনের জন্য ফি চল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ চল্লিশ টাকা দিয়ে কিন্তু আপনারা উক্ত পদে আবেদন করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করি। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ থাকতে হবে। আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। দুই হাজার চব্বিশ সালের পনেরোই অক্টোবর তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। উক্ত পদে আবেদনের জন্য যে শারীরিক যোগ্যতা সমূহ আপনাদের প্রয়োজন হবে, যেমন মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর বয়স পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি থাকতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি হতে হবে। অবশ্যই দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। এখন আমি আপনাদের সাথে যেভাবে উক্ত পদে আবেদন করবেন সে বিষয়ে আলোচনা করব। আগ্রহী প্রার্থীরা স্ক্রিনে দেখানো এবং ডিসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন এবং উক্ত ওয়েবসাইটে কিন্তু আবেদন ফর্ম পূরণ ও সহায়ক ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া আছে। অর্থাৎ আপনারা টিউটোরিয়াল এবং নির্দেশনা দেখে সরাসরি পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু উক্ত পদে আবেদন করতে পারবেন। আবেদন ফি, আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থীর একটি ইউজার আইডি পাবেন। এই ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে চল্লিশ টাকা জমা দিতে হবে। উক্ত পদে আবেদনের সময়সীমা, অর্থাৎ আপনারা পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন এবং কোনোভাবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের পরে উক্ত পদে আবেদন করা যাবে না। তো সরকারি চাকরি, বেসরকারি চাকরি, বিভিন্ন এনজিওর চাকরি এবং বিভিন্ন কোম্পানির চাকরি নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।